হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন video নিয়ে চলে আসলাম। তোমাদের স্বল্প পুঁজির মাধ্যমে তোমরা কিন্তু এইভাবে একটা নতুন কিন্তু bakery সেট আপ চালু করতে পারো। এদিকে দেখো, এদিকে কিন্তু আমাদের অনেকগুলো মাল স্টকের আছে, সেই মালগুলো কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। আজকে আমি ফুল সেট আপ দেখাবো, মানে কি কি এখানে bakery তে মাল তৈরি হয় এবং কি কি মাল তৈরি হচ্ছে সবটাই কিন্তু আমি তোমাদের ভিডিওতে দেখাবো। পুরো যেটা হচ্ছে ভাটির ট্যুর করাবো আর কি। ভিতরে কিন্তু প্রবেশ করা যাক। আর ভিতরে এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ময়দা সেকশন, এখানে কিন্তু আমাদের কিন্তু সবগুলো ময়দা থাকে। এদিকেও কিন্তু আমাদের কিন্তু মাল সেকশন। এই যে দেখতে পাচ্ছ লম্বু, এই সাইডে কিন্তু লম্বু রাখা আছে, এটা তার মানে পুরোটাই কিন্তু লম্বুর আর কি ডিসিশন। এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে সেই রুটির সেকশন, রুটি পুরোটা রুটি না, কিছুটা রাশিয়ান আছে, রাশিয়ান বিস্কুট আছে, এই যে রাশিয়ান বিস্কুট। আর এখানে সবগুলো আছে, সবগুলো কিন্তু পাপা। তোমাদের আমি আগে তো বলেছি যে পাপার সেকশন, তোমরা কিন্তু পাপা চাইলে কিন্তু এই পাপাগুলো কিন্তু নিতে পারো, 175 টাকা কিন্তু এই দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু সেই লেরুয়া খোকা, অনেকে অনেক রকম নামে চেনে, ঠিক আছে। তো আজকে কিন্তু আমি আগে বলেছি, আজকে কিন্তু আমি কিন্তু নাম বলবো না। তোমরা যদি নাম জানতে চাও তাহলে কিন্তু তোমরা কিন্তু আমার কমেন্ট করতে পারো, আমি কিন্তু video লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওতে কিন্তু নামটা কিন্তু যাচাই করে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ বাদাম, আর বাদামের পরিমাণটা দেখো, জাস্ট বাদামের পরিমাণটা দেখো। আমি বলছি না যে একটা, সবগুলোতে কিন্তু একই পরিমাণে কিন্তু বাদাম দেওয়া আছে, জাস্ট অও, একদম অও মানে অও, মানে কোনো কথা হবে না। এটা কিন্তু পুরো বাদামের লাড্ডু, এদিকে লাড্ডু, ওইখানে লেরুয়া, আর পুরো bakery কিন্তু এইরকম কিছুটা। আর ওইখানে রাখা আছে ফায়ার, মানে বাই চান্স যদি কোনো কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু ওটা কিন্তু ইউজ হয়। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই আমাদের টোস্ট মেশিন, আর এইরকম কিছু আমার গাড়িটা, তো দেখে নাও। তো কেমন লাগলো video অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, ঠিক আছে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, বুঝতে পারছি না যে
আমার আগের ভিডিওতে কমেন্ট করেছে নয়ন শেখ।
কেমন লাগছে, আর কিন্তু আমি কিন্তু নাম বলবো এই ভিডিওতে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এদিকে চলে আসছি। আর এদিকে দেখো কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে সারি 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 সারিভাবে কিন্তু অনেকগুলো কিন্তু কেক কিন্তু রাখা হয়েছে। তার মধ্যে আমি কিন্তু একটা তোমাদের নিয়ে দেখাচ্ছি। এই যে দেখো কেকের কোয়ালিটি দেখো, জাস্ট অ কোয়ালিটি কেক, একদম মানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কিন্তু জাস্ট অ দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু কোয়ালিটি কেক। আর এই কেকগুলো কিন্তু তোমরা কিন্তু অপূর্ব bakery তে পেয়ে যাবে। এই দেখো এক পিস নিয়ে দেখাচ্ছি, এবং কেকের কোয়ালিটি দেখো জাস্ট অ। এই যে তেলের পরিমাণটা দেখো, পুরো হাত কিন্তু একদম পুরো তেল তেল হয়ে গেল। তো বুঝতে পারছো এত মানে ভালো। আর এখানে কিন্তু সারি সারিভাবে বদ্ধভাবে কিন্তু কেক লাগানো আছে, আরও কিন্তু কেক হবে। এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু আমাদের সেই ওভেনটা, এবং আরও কিন্তু এদিকে মাল হচ্ছে, তো সব দেখাচ্ছি। তারপর দেখো এখানে দেখো খাজা, এই যে খাজা, এগুলো কিন্তু স্টক আছে, তোমরা চাইলে নিতে পারো। তো এই যে আমাদের সেই ওভেনটা, এটাই সেই ওভেন, এখানে মাল কিন্তু তৈরি হয়। তারপরে এই যে দেখো লম্বা আসা, এখন কিন্তু আমি ফুল ভাটি দেখাচ্ছি। এই সব জায়গাতে আমাদের কিন্তু সেই মালগুলো কিন্তু স্টক থাকে। এই যে এখানে কিন্তু আরও অনেক আছে, এখানে কিন্তু গোল আসা, তোমাদের যেটা বলেছিলাম যে গোল আসা, সেই মালটা কিন্তু এখানে এই লাটের মধ্যে লাগা আছে। তো একবার লাটটা দেখো কত বড় কোয়ালিটি, কিন্তু একটা বড় একটা লাট, প্রায় 6টা 7টা করে কিন্তু ক্যাট আছে। তারপরে এই যে এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে কিন্তু রাশিয়ান কমপ্লিট হয়ে গেছে। দেখো রাশিয়ানের কোয়ালিটি দেখো, জাস্ট অল কোয়ালিটি।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এখানে দেখো পুরো ক্যারেটটা কিন্তু, এই যে পুরো ক্যারেটটা কিন্তু রাশিয়ান ভর্তি আছে। আর এই সবগুলোই কিন্তু পেয়ে যাবে অপূর্ব bakery তে। তো দেখতে পাচ্ছ অপূর্ব bakery ব্র্যান্ডিংটা দেওয়া আছে। ওইখানে দেখালাম না যে কেক, তো ওটা ছিল আজকের কেক হচ্ছে। আর এটা এখন কিন্তু এটা মানে কালকের কেক, ঠিক আছে। তো এটা কিন্তু আজকে আমাদের চলে যাবে, এই কেকটা কিন্তু আজকে চলে যাবে। তো জাস্ট মানে কেকের আমি দেখাচ্ছি যে কতগুলো পরিমাণ কেক আছে। দেখো 4 ক্যারেট কিন্তু এখানে কিন্তু কেক দেখতে পাচ্ছি। আর জাস্ট কেকের কোয়ালিটিগুলো দেখো, জাস্ট ওয়াও কোয়ালিটি। আমরা কিন্তু চলে আসলাম বিস্কুট সেকশনে। তোমরা অনেকে বলো যে আমরা কি করে যেটা মুখ মারে, তো মুখটা হচ্ছে সেই দেখতে পাচ্ছ সেই প্রদীপ, এই প্রদীপ কিন্তু এখানে চলছে। এই প্রদীপের মাধ্যমে কিন্তু আমাদের কিন্তু এই লেভেলটা প্যাকেজিং হয়। আগে দিয়ে বললাম যে গোলাসা কিন্তু ওখানে অনেকটা ছিল, তাও কিন্তু আবার কিন্তু আজকে কিন্তু গোলাসা হয়েছে। গোলাসার কোয়ালিটি জাস্ট এই যে এখানে কিন্তু দেখো সব প্যাকেজিং করছে সব। দেখো কীরকমভাবে প্যাকেজিং করছে, তো সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো স্পিডটা দেখো কত বেশি স্পিডে কিন্তু মালগুলো করছে। আর সামনে কিন্তু প্রদীপ জ্বলছে, এখানে কিন্তু মালটা সেঁকা হয়ে যায়, ঠিক আছে। তো স্পিডটা দেখো কত বেশি স্পিডে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মালটা কমপ্লিট হয়ে গেল। মালটা দেখতেই পাচ্ছ জাস্ট অল কোয়ালিটির মাল। আর এই মালগুলো নিতে আসলে তোমার কিন্তু অবশ্যই আসতে হবে। দেখো, আর তোমরা কিন্তু চাইলে কিন্তু ডেলিভারি কিন্তু পেয়ে যাবে। আমি তোমাদের কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু দেখিয়েছিলাম যে আমাদের গাড়ি, তো সেই গাড়ির মধ্যে কিন্তু আমরা কিন্তু ডেলিভারি করে দিই। তো আমাদের এরিয়ার মধ্যে যদি কেউ মাল নিতে চাও তাহলে কিন্তু আমরা কিন্তু ডেলিভারি করে দেবো। এই যে দেখো এখানে কিন্তু অনেকগুলো মাল রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের কিন্তু কেক প্যাকেজিং চলছে। কিন্তু প্রথমেই দেখালাম যে কেক এই লেভেলটা কিন্তু এখন আমরা ইউজ করছি। তো লেভেলটার কোয়ালিটি জাস্ট মানে খুব সুন্দর কোয়ালিটি, জীবাণুমুক্ত করা আছে কিন্তু লেভেল। এরকমভাবে কিন্তু প্যাকেজিং হচ্ছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। কত স্পিডে প্যাকেজিং করছে সেটাও কিন্তু তোমরা কোনো কেক কিন্তু তোমরা কিন্তু অপূর্ব bakery তে পেয়ে যাবে। এই যে ওইদিকে দেখালাম। তো এই মালগুলো নিতে অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই আসতে হবে অপূর্ব bakery তে। তোমরা জাস্ট একবার এসো, তারপরে কিন্তু তোমাদের বাড়ি পর্যন্ত কিন্তু মাল পৌঁছে যাবে। তোমরা কিন্তু বাড়িতে বসে কিন্তু এইসব মাল কিন্তু পেয়ে যাবে। আর দাম নিয়ে আজকে আমি ডিসকাস করছি না, কারণ আমি আগের ভিডিওতে কিন্তু তোমাদের কিন্তু দাম নিয়ে বলে দিয়েছি। তো আজকে আমি কিন্তু দাম নিয়ে কোনো কথা বলবো না। আজকে যেটা কথা হবে শুধুমাত্র আমি ফুল ভাটি ট্যুর করাচ্ছি, এখানে কোন জিনিস আছে সেটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। এগুলো দেখো জাস্ট ওয়াও, সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু 4 পিস করে এক একটা এসে কিন্তু 4 পিস করে কিন্তু কেক আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ কাটা হয়ে গেছে, একদম ফিনিশিং একদম খুব সুন্দরভাবে ফিনিশিং করে কিন্তু কাটা হয়েছে। তো তোমাদের কিন্তু ভিতরে দেখালাম বাকি বিস্কুট এবং বাকি যাবতীয়। এদিকে কিন্তু হচ্ছে রোল ক্রিম। আর এই যে দেখো রোল ক্রিম। আর আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে তোমরা কিন্তু আমি দেখি যে ফুল প্রসেসটা কিন্তু আমি তোমাদের কিন্তু এর আগের video কিন্তু দেখেছি, তার আমি কিন্তু দেখাচ্ছি কীভাবে হচ্ছে। এবং আমাদের পুরো ভাটির মধ্যে কিন্তু এই সেকশানে কিন্তু হচ্ছে, এখানে কিন্তু আমাদের কিন্তু রোল ক্রিম হয়। এক একটা সেকশানে কিন্তু এক এক রকম জিনিস কিন্তু আমাদের প্রোডাক্ট হয়। আর এই যে দেখো কতগুলো রোল ক্রিম কিন্তু এখানে কমপ্লিট হয়ে আছে, প্রোডাক্ট রেডি হয়ে আছে। এগুলো আর কি প্যাকেজিং সেকশন চলছে, প্যাকেজিং হচ্ছে প্লাস হচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের কিন্তু আরও দেখো এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায় অনেকগুলো, কিন্তু অনেক বেশ 6-7 ক্যারেট কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো তোমরা যদি কেউ এই মালগুলো নিতে চাও, একদম খুব অল্প দামে কিন্তু এই মালগুলো কিন্তু পেয়ে যাবে। আর ফুল একদম কিন্তু এই যে দেখো ফুল ক্যারেট কিন্তু আমাদের কিন্তু একদম রেডি হয়ে আছে। আর প্লাস ওই দিয়ে কিন্তু মাল কিন্তু রেডি। দেখো কেমন লাগছে কোয়ালিটিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এবং কেউ যদি এইরকমভাবে দেখতে চাও তাহলে কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারো আমাদের অপূর্ব bakery. তো ঠিকানাটা হচ্ছে kumrapur, Aurangabad, Murshidabad. তো এই ঠিকানাতে তোমরা কিন্তু West Bengal, তো তোমরা কিন্তু এই ঠিকানাতে কিন্তু আসতে পারো এবং এই মালগুলো কিন্তু তোমরা কিন্তু চাইলে কিন্তু নিতে পারো। তো আজকের video আমি এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। Bye bye and take care.